আমি কিন্তু আমার ছেলের সারা জীবনের জীবন সঙ্গী নই, আমি শুধু তারে জন্ম দিছি। আমি আজ আছি কাল নেই। হ্যালো এভরিওয়ান, আমি জিমি, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। ভিডিওটা কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। সকালে ঘুমের থেকে উঠেই চলে আসি আগে পাকঘরে। আগে এই চিন্তাটাই আসে যে ছেলেরা কি টিফিন বানাই দিমু, কি নিয়ে যাব, কি খাইয়া যাব, তো এই চিন্তাটাই আগে করি। ফ্রিজ খুলে দেখি এক প্যাকেট বন আছে, তাই বাইর করে নিলাম। ভাবলাম আজকে এটা দিয়েই কিছু বানাই দেই। তো দুইটা ডিমও বাইর করে নিলাম আর ঘি টমেটো সসও বাইর করে নিলাম। দুইটা বন মাঝে দিয়া কাইটা চার টুকরা বানাইয়া অল্প ঘি বড়াইয়া একটু উল্টাইয়া পাল্টাইয়া ভালো করে ভাইজা নিতাছি। আর দুইটা ডিমও ফাটাইয়া অল্প লবণ দিয়া ঘুটে নিলাম। এক হাতে ভিডিও করতাছি আর এক হাতে কাজ করতাছি। আয়ুষ রাতে ভিডিও স্ট্যান্ডটা, তার মানে মোবাইল স্ট্যান্ডটা ওর কাছে ছিল, তো ও কোন জায়গায় রাখছে এখন বিরসায় পাইতাছি না। এদিকে স্কুলেরও টাইম হয়ে গেতাছে, তাই ভাবলাম আগে টিফিন বানাইয়া খাওয়াই স্কুলে পাঠাই দিয়ে নেই, পরে বিশ্রায় বাইর করে নিব। আমি কিন্তু আমার ছেলের সারা জীবনের জীবন সঙ্গী নই, আমি শুধু তার জন্ম দিছি। আমি আজকে আছি কালকা নাই, আমি শুধু তার জীবনের কিছু সময়ের অতিথি মাত্র। আমি আমার ছেলের এমন ভাবে মানুষ করুম না যে ওর পাশে ওর বউকে দেখলে আমার হিংসা হয়। আমি আমার ছেলেরে কোনোদিন এমন জায়গায়ও খাড়া করাইয়া বলুম না যে তোর মা লাগে না বউ লাগে, তুই যে কোনো একটা ডিসিশন তুই নিবি। সত্যি বলতে গেলে আমরা ছেলেদের মায়েরা আমাদের ছেলেদের জীবনে কিছু সময়ের মাত্র অতিথি, কিছু দিনের মাত্র অতিথি। সত্যি বলতে গেলে একটা ছেলের জীবনে তার মৃত্যুর আগের দিন পর্যন্ত যে তার সঙ্গে থাকে সে হলো তার জীবন সঙ্গিনী, তার স্ত্রী। এই যুগের কিছু কিছু শাশুড়ি আছে যেন তার ছেলের বউগো তার ছেলেদের পাশে যেন সহ্যই করতে পারে না, বলতে গেলে তাদেরকে এক পর্যায়ে তার সতীনই মনে করে। তার ছেলের বউ তার ছেলের সাথে একসাথে ঘুরবার যাব, একসাথে বাপের বাড়ি যাব, মানে শ্বশুর বাড়ি যাব, একসাথে দিন হোক রাত হোক ঘরে বসে গল্প করব, এইসব তো একবারেই সহ্য করতে পারে না। বর্তমান যুগের ভাইরাল একটা টপিক, বউ শাশুড়িকে সহ্য করতে পারে না, শাশুড়ি বউকে সহ্য করতে পারে না। কিন্তু আমি একটা শাশুড়ির ছেলের বউ হিসাবে, একটা ছেলের স্ত্রী হিসাবে এতটুকু তো বলতে পারি, কোনো মেয়েই বিয়ের পরে তার শ্বশুর বাড়িতে খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে যায় না। এখনকার কিছু বউকেও দোষ দিমু, স্বামীর বাড়িতে যাইয়েই একে শ্বশুর শাশুড়ির থেকে আলাদা থাকতে চায়। এক পর্যায়ে জোর গলায় কয় যে তোর মা বাবার সাথে থাকবি না আমার সাথে থাকবি। আচ্ছা, আমি ওইসব বউ বা শাশুড়ি গো উদ্দেশ্যে কমু, বউরা একটা বার ভাবে না যে তারাও একদিন শাশুড়ি হইব, আর শাশুড়িরাও একটা বার ভাবে না যে তারাও এক সময় বউ আছিল। আমরা এখন এমন একটা যুগে বসবাস করি যে মানুষ মানুষের ভুল দেখাই দিতে বেশি ব্যস্ত থাকে, একটা বারও নিজের ভুল চোখেই পড়ে না। তাই আমি একটা ছেলের মা হিসাবে অন্য ছেলের মা উদ্দেশ্য করে বলবো, আপনার ছেলেরে এমন ভাবে মানুষ করেন না যে আপনার ছেলের পাশে অন্য একজনের দেখলে আপনার সহ্য হইব না, বা আপনার ছেলের বউরে যদি আপনার ছেলের পাশে থাকে দেখা আপনার হিংসা হয়। প্রতিনিয়ত এগুলো ঘটনা আশেপাশে ঘটে থাকে, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো ভুল টুল হলে মাফ করবেন, একটু বেশি কথাই কয়ে ফেলাইলাম, মানুষ মাত্রই ভুল হয়। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে এগুলো পরিস্থিতিতে আমি কোনোদিনও পড়ি নাই, আর এগুলো ঘটনাও আমার জীবনে কোনোদিনও ঘটে নাই। এত বছর ধরে সংসার করতাছি, কোনোদিন আমার শ্বশুর শাশুড়ির সাথে কোনোদিন মুখ কালাকালি হয় নাই, আর হইবও না ইনশাআল্লাহ। আমার শ্বশুর শাশুড়ি এমন একজন মানুষ যে তার ছেলে মেয়ের থেকে আলাদা আমারে কোনোদিনও ভাবে নাই, তার ছেলে মেয়ের মতনই সবসময় আমারে ভাইবা গেছে। আমি একটা এমন শাশুড়ির ছেলের বউ, আমি যদি সারাদিন শুয়েও থাকি আমার শাশুড়ি কিচ্ছুই করবো না, পারলে আমার ঘরে আরো ভাত এনে দেবো, এমন শাশুড়ি আমার। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি এমন একটা ফ্যামিলি দেওয়ার জন্য। একটা মেয়ের কাছে তার শ্বশুর বাড়ির মানুষ যদি ভালো হয়, তার মতন ভাগ্যবান মানুষ আর এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নাই। একটা মেয়ের জীবনে টাকা পয়সায় সব শান্তি এনে দিতে পারে না, একটা সংসারের শান্তি হয়েছে একটা মেয়ের জীবনে সবচেয়ে থেকে বড় শান্তি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কোনো অংশ কোনো পার্ট যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা শেয়ার করে দিবেন। আপনাকে ছোট্ট একটা শেয়ারে আমার বহুত বড় একটা উপকার হইব। তো আবার নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হইব। তার জন্য।